কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় জুনি কথাকে বলে যে ম্যান্ডিকে নিয়ে যাব কি করে, তাহলে কি ওকে চাদরে ঝুলিয়ে নিয়ে যাব? তখন কথা বলে যে মনে আছে বিয়ের পরে ওকে নিমের পাচন খাইয়ে ওর জ্ঞান ফেরানো হয়েছিল, আমি সেই রকমই একটা ব্যবস্থা করব। এই বলে জগৎ ব্রহ্মপুর থেকে আনা গোবরের মধ্যে জুতো ডুবিয়ে সেটা ম্যান্ডির নাকে ছুঁয়ে দিলে ম্যান্ডি লাফিয়ে উঠে বলে যে তোরা এগুলো করছিস? তারপর এবিকে বলে যে আমি আসলে ঘুমের মধ্যে হয়তো ভুল করে হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছিলাম। অগ্নি তারপরে কথার উপর রেগে গিয়ে কথা বললে কথা বলে আর কি করব, আপনার এই তো সমস্ত গন্ডগোল করছে। তখন অগ্নি বলে ইয়ে মানেটা কি? তখন কথা বলে যে আপনার হতে যাওয়া বউ। তখনই অগ্নি রাগ করে কথাকে ঘর থেকে বের করে দেয় আর বলে যে আমি জানি ও এইগুলো আমাকে দিয়ে কি জন্য বলাচ্ছে, ও চায় যে আমি ওকে বলবো যে ওই আমার একমাত্র বউ, ওকে আমি ভালোবাসি। এদিকে সবাই ম্যান্ডিকে ঘরে দিয়ে যখন চলে যায় তখন ম্যান্ডি একা ঘরে বসে ভাবে যে কথা আমার সাথে এরকম করলো তো এবার আমি ওর কাছ থেকে এমন একটা বদলা নেব। পরদিন সকালবেলা অগ্নি যখন ঘুমিয়ে আছে তখন কথা অগ্নির সামনে দাঁড়িয়ে অগ্নির গায়ে চাদরটা দিয়ে দিলে অগ্নি ঘুম থেকে উঠে ভাবে যে এতক্ষণ ধরে কথা আমার গায়ের চাদর দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিল। ঠাকুর ঘরে দাঁড়িয়ে আবার যখন ম্যান্ডির গায়ের পারফিউমের গন্ধ পায়, এরপর সকালে যখন ব্রেকফাস্ট বানানো নিয়ে অগ্নির সাথে একটা ঝামেলা শুরু হয়, সেই সময় ম্যান্ডির গায়ে সেই পারফিউমের গন্ধ পেলে কথা অগ্নিকে বলে আজকের ব্রেকফাস্টটা বরং আপনিই বানান। তারপর ম্যান্ডির ঘরে এসে ম্যান্ডিকে সাজানোর নাম করে সমস্ত পারফিউম চেক করে জানতে পারে যে সত্যি সত্যি সেই পারফিউমের গন্ধই রয়েছে। তারপর ম্যান্ডিকে ট্র্যাপে ফেলার জন্য কথা বলে যে পাচক মশাইয়ের সাথে আমার কথা বলতে ভালো লাগে না, সেজন্য আমি বাগানে চলে যাচ্ছি। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে ম্যান্ডির হাতে রঙের দাগ লেগে আছে, সেটা দেখে কথা অগ্নিকে বলে যে মনে আছে আমি সেই পেন্টিংটা জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, তার মানে ম্যান্ডি ওখানে দাঁড়িয়েছিল, তা না হলে ওর গায়ে এই পেন্টিং এর এই দাগটা কি করে লাগবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর অমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।